বাঙালির নববর্ষ তো এসেই গেল, তো নববর্ষে অনেকেই রিকোয়েস্ট করছো দিদি একটু হোয়াইট রেডের শাড়ি দেখাও। তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একদম নববর্ষ special white রেডের কালেকশন। যারা যারা নতুন বছরের শুরুতে সাদা লাল দিয়ে করতে চাইছো তারা কিন্তু ঝটপট বুক করে নিও। প্রাইসটা একদমই কমে থাকছে, মানে তোমাদের একদম সাধ্যের মধ্যে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু তোমরা এই শাড়িটা পেয়ে যাবে। তাছাড়া যাদের বৃদ্ধিতে, বিয়ের বৃদ্ধির জন্য নিতে পারো, সকালে পরার জন্য খুবই কম দামের মধ্যে একটা শাড়ি, সাদা লাল টোটালি উইভিং এর মধ্যে রয়েছে। অনেকগুলো ডিজাইন রয়েছে, পাঁচখানা ডিজাইন রয়েছে, সব আলাদা আলাদা, এক একটার 20 পিস করে অ্যাভেলেবেল রয়েছে, মানে প্রত্যেকটা ডিজাইনে 20 পিস করে অ্যাভেলেবেল। যার যেটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। অল ওভার ইন্ডিয়াতে শিপিং চার্জেস টোটালি ফ্রি থাকছে। যদি তোমরা অনলাইন পেমেন্ট করো কোনো এক্সট্রা চার্জেস লাগবে না। ক্যাশ অন ডেলিভারিও অ্যাভেলেবেল রয়েছে, ক্যাশ অন ডেলিভারিতে এক্সট্রা চার্জেস লাগবে। ওয়েস্ট বেঙ্গলে 100, আদার স্টেটে 150। তো চলো একে একে ওপেন করে দেখাই। ফার্স্ট ডিজাইনটা দেখো, একদম দারুণ সুন্দর একটা ছোট ছোট বুটির মধ্যে রয়েছে। টোটালটা কিন্তু সুতো দিয়ে কাজ রয়েছে, সফট কোয়ালিটি থ্রেডস দিয়ে টোটালি ওয়ার্ক রয়েছে উইভিং এর মধ্যে। এটা যাচ্ছে বডি পোর্শনটা এরকম ভাবে বোথ সাইডে সেম বর্ডার, তার সঙ্গে ছোট ছোট বুটা পেয়ে যাচ্ছে এরকম ফ্লাওয়ার মোটিভে, ঠিক আছে? পুরোটা উইভিং, কোনো প্রিন্ট নয়। এটা যাচ্ছে আঁচলের পোর্শন, জাস্ট অপূর্ব একটা শাড়ি, কোয়ালিটিটা কোনো কথাই হবে না। হাতে পেলে তোমরা বলো কি প্রাইসে আজকে তোমরা কি কোয়ালিটি পেলে। 500 টাকার কাছাকাছি একটা প্রাইসে আজকে কিন্তু তোমরা এই শাড়িটা পেয়ে যাচ্ছ। ঝটপট কিন্তু বুক করতে হবে, কারণ ঝড়ের গতিতে এটার বুকিং চলবে আমি জানি। এটাই আছে এটার অল ওভার শাড়ির ওয়ার্কটা, কোয়ালিটিটা জাস্ট আমার ওপর ট্রাস্ট করে একটা পিস নিয়ে দেখো। একটা শাড়ি যে কোনো পুজো পার্বণে আমাদের কিন্তু লাগেই হোয়াইট রেড, তো একটা শাড়ি অবশ্যই ওয়ার্ড্রপে রাখো। এটাই আছে ব্লাউজ পিস, সুন্দর একটা ওয়ার্কের সাথে টোটালি স্লিভসে ওয়ার্ক রয়েছে, আর পুরো শাড়িতে দেখো এরকম ভাবেই কিন্তু টোটালটা ওয়ার্কে যাচ্ছে। নেক্সট ডিজাইনটা যাচ্ছে, এটা দেখো একটু কলকা টাইপের বুটাতে, ঠিক আছে? এটা লোয়ার বর্ডারটা যাচ্ছে এরকম একটু চওড়ার মধ্যে, দুটো বর্ডার করা হয়েছে, একটা নর্মাল বর্ডার একটা ওপেন বর্ডার। এটা লোয়ার বর্ডারে নিচের দিকটাতে থাকছে, আর এটা যাচ্ছে আপার বর্ডার, ওপরের দিকে এই বর্ডারটা যাবে এরকম ভাবে যখন পরবে। এইটা যাচ্ছে আপার বর্ডারটা, এটাই আছে তার সঙ্গে আঁচলটা দেখো দারুণ সুন্দর, পুরোটা উইভিং। দেখো ব্যাক পোর্শনটা দেখে নাও, একদম উইভিং এর মধ্যে যাচ্ছে। পুরো শাড়িটা জুড়ে কিন্তু এরকম ভাবে ওয়ার্ক পাচ্ছ, তার সঙ্গে এটার পাচ্ছ কিন্তু রানিং এ ব্লাউজ পিস। এটাই যাচ্ছে ব্লাউজ পিসটা। নেক্সট শাড়িটা যাচ্ছে একটু ডিফারেন্ট ডিজাইনের মধ্যে, দেখো এটা বিগ বুটাতে যাচ্ছে, তার সঙ্গে এরকম সুন্দর একটা বর্ডার, প্রত্যেকটা কিন্তু একদম প্রমিনেন্ট ভাবে রেডটা দিয়ে ওয়ার্ক রয়েছে, একদম ফেডেড কালার কিন্তু নয়, ভীষণই সুন্দর কালার, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছ।
এই থাকছে কিন্তু বোথ সাইডের বর্ডারটা। বুঝতেই পারছো কতটা সুন্দর লুক আসবে যখন এটা তোমরা ট্র্যাডিশনাল ভাবে পরবে। এটাই যাচ্ছে এটার আঁচলের পোর্শন, আর এটাই আছে এটার অল ওভার বডি ওয়ার্কটা। পুরোটাতেই এরকম ভাবে এক্স্যাক্টলি ওয়ার্কটা থাকছে। তার সঙ্গে পেয়ে যাচ্ছ এটা রানিং এ ব্লাউজ পিস হোয়াইটে, তার সঙ্গে স্লিভসে বর্ডার থাকছে। প্রত্যেকটা ডিজাইন একটার থেকে একটা অনবদ্য, মানে কোনোটাই মানে কোনো কথা হবে না, এত সুন্দর সুন্দর ডিজাইন। এটাই আছে নেক্সট ডিজাইনটা। বর্ডারটা দেখো এরকম কলকা টাইপের করা হয়েছে, এটা নিচের দিকের বর্ডার, একটু স্কার্ট টাইপের বর্ডার। যারা একটু স্কার্ট টাইপের বর্ডার ভালোবাসো তারা কিন্তু এটা নিতে পারো। এটাই আছে অল ওভার বডির বুটাটা, তার সঙ্গে দেখো আপার বর্ডারটা এরকম ভাবে যাবে যখন তোমরা পরবে, ভীষণ সুন্দর একটা লুক আসবে। দেখো এটা যাচ্ছে আপার বর্ডার, অল ওভার এরকম বুটা। এটাই আছে এটার আঁচলের পোর্শন। দেখো দারুণ সুন্দর একটা কলকা ডিজাইনের মধ্যে থাকছে ডিজাইনটা। এটাই যাচ্ছে অল ওভার শাড়ির ওয়ার্ক। এটারও কিন্তু রানিং এ ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ। এটাই যাচ্ছে ব্লাউজ পিস। নেক্সট শাড়িটা, এটাও একটু কলকা ডিজাইনের মধ্যে। দেখো প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। এটা ছোট ছোট বুটার মধ্যে রয়েছে। এটাই যাচ্ছে লোয়ার বর্ডারটা, এটাই যাচ্ছে আপার বর্ডার, ঠিক আছে? এরকম সুন্দর প্রমিনেন্ট ভাবে ডিজাইনটা আসছে। এটাই যাচ্ছে আঁচলের পোর্শনটা। আজকে এই শাড়িটার জন্য তোমাদের 600 টাকাও দিতে হবে না, 570 থাকছে আজকের জন্য প্রাইস। শিপিং চার্জেস থাকছে totally free all over India, ঠিক আছে? ঘরে বসে শাড়িটা বুক করো, একদম রিজনেবল প্রাইসে তোমরা শিপিং ফ্রির সঙ্গে পেয়ে যাচ্ছ, ঠিক আছে? অন ডেলিভারি যদি নিতে চাও সেক্ষেত্রে এক্সট্রা চার্জ লাগবে, আদারওয়াইজ কিন্তু কোনো এক্সট্রা চার্জ লাগছে না। এটাই আছে ব্লাউজ পিস, এটাই আছে অল ওভার শাড়ির ওয়ার্কটা। जो जो अभी तक मेरा फेसबुक पेज को लाइक नहीं किया है, फॉलो नहीं किया है और यूट्यूब चैनल को सब्सक्राइब नहीं किया है, प्लीज़ मेरा चैनल को और फेसबुक पेज को लाइक सब्सक्राइब करके रखना। तो डेली हम लोग जो वीडियो डालते हैं ना साड़ी का, उसका आपको अपडेट मिल जाएगा। और जो जो बिजनेस करना चाहते हो या बिजनेस करते हो, होलसेल में साड़ी लेना चाहते हो या रीसेलिंग करना चाहते हो, प्लीज़ हमारा इसी व्हाट्सअप नंबर पे व्हाट्सअप कर लो, एकदम होलसेल प्राइस में आपको अपडेट मिल जाएगा। तो चलो आज के लिए ही स्टॉप करती हूँ, बाय बाय।